দুই মুঠো শাক 30 টাকা। তো ঢাকা শহরে আইসা এই যে খাবারের দাম দেখে তো মনে হয়েছে আমি যদি ঢাকাতে থাকতাম তো আমার মতো মানুষের 2 মাসে খুঁজে পাওয়া যেত না। ভিক্ষা করুন ছাড়া, ওই থালা লইয়া এখানে বসে থাকুন ছাড়া বিকল্প কোনো পথ ছিল না। ঢাকার মানুষের আল্লাহ বাঁচায় রাখুক, ওনারা জীবনের সাথে যুদ্ধ করে তো চলে খাইতেছে। ওই আমি ভোলা জেলার চরফ্যাশন থানার জ্যাকব ভাইয়ের এলাকার যা আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে থাকলে আমার ভিক্ষা করন ছাড়া কোনো গতি ছিল না। তো আমাদের অবশ্যই সমস্যা, আমরা সাধারণ যারা আছি, আমরা তো হয়তো বড় বড় চাকরিজীবী না, আমাদের ইনকামের সাথে আয়ের সাথে তো আমাদের ব্যয়ের কোনো কমতি নাই। দেখেন, অথচ এই 30 টাকা দিয়ে মনে হয় যে আমাদের যাতায়াতের যে আনতে যে খরচটা যাতায়াতের জন্য এখানে আসছি, এটা ক্রয় ক্ষমতার আমাদের বাহিরে চলে গেছে। আমরা সাধারণ আমাদের ইনকাম দৈনিক আয় যা তার চেয়ে বেশি আমাদের খরচ। তরকারি কিনতে যে আসলে আমরা সাধারণ যারা ছিলাম তারা মাছ মাংস খাইতাম না, মনে হইতো যে আমাদের জন্য শাক সবজিটাই আমাদের জন্য অনেক কিছু ছিল যে আমরা এটা খেতে পারতাম। এখন সেটাও আমাদের ক্ষমতার বাইরে চলে গেছে। এখন মনে করছি যে এটা রমজানেই হয়েছে বা রমজানের পরে আমাদের প্রধানমন্ত্রী যেরকম ভাষণে বেগুনি খাওয়ার জন্য বেগুনি বাদ দিয়ে দিছি, ওইটা এখন মনে হয়েছিল যে রমজানের পরে তো একটু কমবে, এখন তো কমেই না, বরং চেষ্টা ওইরকম আরও বেড়েই গেছে, বেড়ে গেছেন যে। তারপর গোলা আলুর দামগুলা যেভাবে, টমেটো, আপনি কোন জিনিসটার কথা বলবেন না কেন, সাধারণ পাবলিক আমরা যারা আছি আমাদের মরণ ছাড়া তো কোনো গতি নেই, না খেয়েই মরতে হবে। এটা মনিটরিং করার ইয়ে আছে, আমাদের সরকারের উচিত, যারা দায়িত্বে আছেন বড় বড় এমপি মন্ত্রীরা, তারা তো বিষয়গুলা দেখা, যারা মনিটরিং, আপনি দেখেন না কোনো মনিটরিং না, আপনি ঘুরে ঘুরে দেখবেন যে কোথাও কেউ কারো কাছে দায়বদ্ধতা নাই, কোনো প্রশ্নের সম্মুখীন নাই, কোনো দায়বদ্ধতা নাই। আপনি এর কাছে আসবেন, এ বলবে যে ওখান থেকে আমাদের দাম বেশি, ওখানে যাবেন, ওখান থেকে ওনারা বলবে যে ওখানে বেশি। দেখবেন যে বড় হাত পর্যন্ত যেখানে যাবেন সিন্ডিকেট ওই বড় বড় হাত পর্যন্তই চলে যাবে আর কি, এছাড়া তার কিছু নেই। আমার চাইতে মনে হয় আপনি ভালো জানেন, আমারে হয়তো এই প্রশ্নটা যদি বলেন আমি বলবো যে এটা সরকারকে আসলেই এটার জন্য একদম নজরদারি করা উচিত। সাধারণ আমরা যারা আছি আমাদের বেঁচে যেই গরম, গরমের সাথে সাথে যে না খেয়ে যে মরণটা, এর দিকে সরকার যদি একটু মনোযোগী হন, আমাদের সাধারণ পাবলিক যারা আছেন তারা একটু দুই মুঠো খেয়ে দিয়ে বেঁচে থাকবেন আর কি। ও তো নাই। সাধারণ আমরা লেবু দেখছি যে আপনার 20 টাকা, যেটা আমার দেশের, আমি কিন্তু ঢাকার স্থায়ী না, আমি ভোলা জেলার, ভোলা জেলার ডক্টর দেখানোর জন্য এখানে আসা, এখানে এসে তো আমরা বাকিটা পাগল হয়ে গেছি। গ্রামগঞ্জে তাই আমাদের গ্রাম এলাকার মোটামুটি আসছে ওটুকু, তারপর প্রায় হিসেব করলে একই, তারপরেও এখান থেকে অনেক অনেক কম আছে। ওখানে সাধারণ পাবলিক মোটামুটি ঢাকা শহরে তো প্রচুর পরিমাণ দাম, যেটা হলো বড় বড় বাজারগুলিতেও দেখেন না, মনিটরিং হয় না দেখে যার যার মতো করে ফয়দা লুটতেছেন তারা তারাই। ওই জন্যে একদম যুদ্ধ করে তারা, যুদ্ধ না, তাদের সাথে আমার মনে হয় প্রতিনিয়ত ওই যে যারা গ্রামে এসে দেখেন অনেকেই অসুস্থ হয়ে পড়ছে। আসলে এসিতে যারা থাকে, ভালো পজিশনে যারা থাকে তারা হন না, যারা সাধারণ খেটে খায় তারাই অসুস্থ হয়ে পড়েন এই খাবারের অভাবে। গরমের সাথে যাওয়ায় তারপর পরিমাণ মতো তাদের খাওয়াগুলো হয় না, পুষ্টিকর কোনো খাবার তারা খেতে পারেন না, এই জন্য তারা বেশিরভাগই অসুস্থ।